নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি লোকেল মুরগি। লোকেল মুরগি দিয়ে পাতলা করে একটা ঝোল করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। মুরগিটা চোলা হয়ে গেছে, এখন আমি পিস পিস করে কেটে নেব। সম্পূর্ণ মাংসটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো। আজকে অনেক গরম পড়েছে, আজকে আমি ভাবছি যে কাঁচা লঙ্কা, জিরা, আদা, রসুন বাটা দিয়ে আমি মাংসটা আজকে রান্না করব। শুকনো লঙ্কা আজকে ব্যবহার করব না। এখন দই দিয়ে মাংসটা মেখে নেব। দিয়ে দিব টক দই, স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দই দিয়ে এখন মাংসটা মেখে নেব। উড়োনের জন্য দিয়ে দেবো সরষের তেল, দুইটা তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যে লাল লাল করে ভাজবো না, আলুটার সাথে যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে। এখন আলু দিয়ে দিব, দিয়ে দিব চারটা গোটা পেঁয়াজ, অল্প করে দিয়ে দিব লবণ, অল্প দিয়ে দিব হলুদ গুঁড়ো। আলুটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। মেখে রাখা মাংসটা এখন দিয়ে দিব। দুই দিয়ে পনেরো মিনিট মেখে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। শেষে দিয়ে দিব পেঁয়াজ বাটা। মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। দিয়ে দিব এখন জল।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কালারটা খুব সুন্দর হয়েছে। এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে লোকেল মুরগির মাংসটা করেছি, কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।